ফোন দিলে আমার টাকা তো মেহমান আইরা চাইতো এক তারিখ।
ওগুলো ভাস লাগাও সারা দিত না এটা।
আপনি সোমনাথ আইছেন বিয়াল্লিশ মিনিট পরে। আপনি সোমনাথ আউকা আইয়া মনে হয় দশ পনেরো মিনিট পরে পরে বার হইছেন। লগে লগে দিন আইয়ার কইেন না, আমি আইয়া তিনতলা গেছি, গিয়া ওয়াশরুমও গেছি তিনতলা, এই লাইনও এক ঘন্টা এক ঘন্টা এক পর্যন্ত শুধু আগুন থাকানি যাইত
শুধু রাঙ্গাউটি এই দুসাই রিসোর্ট কইছে যে দুসাই নামবাদ করতেছে।
বাঁশ মারিয়া বুঝছি, আগুন তো আর এখানে খোলা লাগে না, আগুন তো মনে করেন পেট্রোল আনলে যে কোনো একদিকে ফাটে দি, পেট্রোল লাগিয়া।
কইছি।
আবার হুম মামা কো।
আসসালামু আলাইকুম। যে অনুমানিক রাত আড়াইটা আড়াইটা তিনটার দিকে একটা আমরা শব্দ পাইছি এখান থেকে, যে এখানে আমরা আইছি, দৌড়িয়ে আইছি যে একটা শব্দও না যার, যে বাড়ির মাঝে একটা শব্দও না যার, একটা আগ্নি লিমাউরে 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 হইয়া। যে আমার বাড়িটা একটু দূরই, এখান থেকে আমরা আইছি, অনেক মানুষ আইছে। আওয়ার পরে দেখা যায় যে এখানে আসার পরে দেখা যায় যে তারা আগুন লিভার ইয়ে করে, যে ওবাই গেল, ওদিকে গেল, ওদিকে গেল। ইয়া গ্রামর এরা তো প্রবাসী, এরা কেউ বাড়িত নাই। এরা এরা যারা আত্মীয় স্বজন, যারা যারা শুভাকাঙ্ক্ষী আছেন, বাই বাতিজা আছেন, এরা দৌড়িয়া তারা আইছে। আওয়ার পরে তারা আগুন এই কারণে আগুন নিয়ন্ত্রণে আনছে। নিয়ন্ত্রণে আনার পরে হঠাৎ করে দেখা যায় যে চারটের দিকে, একটা সাড়ে তিনটার দিকে আমরা রফিনগর করি অন্য একটা গ্রাম আছে আমরা, ওই আমাদের একই গ্রাম, ওনার মাঝে কিছুগুলো মানুষে উঠে ঘটা যে সুর ওখানে ফিকাপ সহিতে ফিকাপ সহিতে সুর ওখানে তারা ধরা গেছে। তখন আমরা এ করছি যে এইখান থেকে ধরো গ্রামের পাবলিক আর অনেক আছে, অনেক পাবে মানুষ, এক তিন চারশো মানুষ হইবা, তারা দৌড়িয়া এদিকে গেছে, গিয়া তারা ধরছে, ধরার পরে আনছে। আনার পরে এইখানের মাঝে এরারে কথাবার্তা কওয়া হয়েছে যে তোমরা এইখানে ওইটা করলা, যে কেউ কয় আমরা বারাটি আনছে, সেউর বাড়ি হইল রাখা, সেউর বাড়ি হইল জগন্নাথপুর, সেউর বাড়ি হইল পুলিশ লাইন, সঠিক নাম আমার জানা নাই। তবে একটা ছেলের নাম যেটা সকালে ধরা গেছে, সকালে ধরা গেছে মুরচালন করে একটা ছেলের, যে মুরচালন করি তার এ সৈয়দ মুরসালিন, বাড়ি বলিরবাগ।
বাড়ি বললি বাক।
তারা এই এ পুরো করছে যে একজন ছেলে, তারা তারা অনেক আইছে, তারা মানুষ দশ বারো জন তারা আইছে। আওয়ার পরে তারা এটা পরিকল্পনাভাবে পরিকল্পনাভাবে দুশ্মন তো আমরা জানি না যে ওই তো প্রবাসী লন্ডনী, তারা আমি এটা আমি এটা ইয়ে করতে পারতাম না। তবে এটা পরিকল্পনাভাবে এ গাড়িটা তারা জ্বালাইছে, তারা জ্বালাইছে। জ্বালানির পরে তারা চতুর্দিকে দিয়ে দৌড়িয়া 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 তারপরে ইয়া গ্রামের পাবলিক আছেন দৌড়িয়া, আমরা পুলিশ আইছি এখানেও, আমরা এই শেরপুর বাড়ির পুলিশ শিবু তারা আইছে, আইয়া তারা এখান থেকে দৌড়িয়া তারা আমরা পুলিশের হস্তান্তর করছি। পুলিশের হস্তান্তর করার পরে সকালে সকালে যে মুরসানের যে ছেলেটা ধরা খাইছে,
আনছে যে নাম হইছে।
হুম।
যে মুরচানোর করে যারা যে ধরা খাইছে। আর একটা ছেলে আছে, আমরা নাম তার প্রকাশ আইছে আফজল, আফজল একটা ছেলে আছে। হে আপনারা দেখতা যে এ সন্ত্রাসী, বিভিন্ন ক্রাইম বিভিন্ন ইয়ের দিক দিয়ে এ জড়িত। হে নিজে সরকারে যে আমার চাচার কাছে লন্ডনে ফোন ফোন দিয়া কইছে যে আমরা ও অনুচরের হওয়া তোমার গাড়ি জ্বালালি গেছে কি, এটার ভিডিও ফুটেজ আমার চাচা আমরা কাছে দিছুন বিভিন্ন দিক দিয়ে, আপনারাও অবগত, আপনারা দেখতে পারবা। যে আমার কথা হলো যে যে একজন প্রবাসী, একজন প্রবাসী তারা বাড়িত কেউ নাই, এ পরিকল্পনা যে এই যে সন্ত্রাসী সন্ত্রাসীরা যে কার্যকলাপ তারা করছে, এটা আইনের প্রতি আমরা শ্রদ্ধাশীল, ওটার বিচার চাই আমরা, যে সুস্থ সুস্থ একটা বিচার চাই। আইন এবং প্রশাসন এবং আমাদের মৌলভীবাজারদের আমার নেতাকর্মী যারা আছেন, আমরা তো আপনারা দেখরা যে আমরা উপযুক্ত আইনের একটা বিচার চাই।
একজন প্রবাসী তাই গাড়ি রাখিয়া গেছেন প্রবাস, এই গাড়ি খালি গাড়িটাই জ্বালানির লাগি যাইলো, এটার পিছনে কারণ থাকতে পারে।
এটা তো এটা আপনারা তো আপনারা ইয়ে কটা যে এটা হয়তো আমার একজন একজন বাড়ির একজন কেয়ারটেকার আছে, এ আমার বাড়িটারে সম্পূর্ণ বাড়িটারে তারা এরা জ্বালাইবার লাগি তারা একটা পরিকল্পনা করে।
এটা ডাকাতির মতো পরিকল্পনা করি
তারা কতজন আইছিল অনুমান?
তারা অনুমানিক এটা আপনারা পাইবা যে পুলিশ, আমরা পুলিশ প্রশাসন আমরা আইনের দিকে গিয়ে আমরা ইয়ে করছি, অতি একটা মামলা আছে, এরা আগে স্বীকারোক্তি দিছে, অনুমানিক তারা বারো থেকে তেরো জন মানুষ তারা আইছে।
আচ্ছা, আপনার পরিচয়টা যদি দিতা।
আমার পরিচয় হইল, আমার বাড়ি হইল সাধুবাটি, আমার নাম মুকিত, আমার বাবার নাম বারমিয়া। এই জন্য এই উনি যে যা গাড়ি চালাইছে উনি হইল আমার চাচা।
ধন্যবাদ।
তাই
বাহ বাহ, রেডি হইলে
রেডি হওয়ার পরে আপনি মাতুন যান।
আমার কাছে লন্ডন তাই ফোন দিছইন, রেডি হয়েছ নি?
বাহ বাহ, কইন কইন মশিদ ভাই।
ওই লন্ডন তাই ফোন দিছইন, দেওয়ার পরে আমরা উঠছি, উঠি আমি আমার ভাই দিলবর আর শফিক মিয়া আমার চাচা আইছি, আইয়া দেখি চাচা নিলি ভাই আগুন মাস্টর আর ওগরের মহিষ চাচা দা দাঁড়াইয়া জলের আগুন সব গেছে কি পানি আর নিয়ে আমরা মারছি, মারার পরে আগুন কন্ট্রোল করছি, করার পরে উনিও বলল ধরছেন দুগু ধরার পরে আরো সকালের সময় আরো এগুলো ধরছেন, এর কাছ থেকে আরে বিস্তারিত মিলছে সকলটা পাইছই না আপনারা, বারো তাই চোদ্দ জন বলে আসিল তারা। আস্তা বাড়ি জ্বালাইল নে যদি তেলের ট্যাঙ্কি দিয়ে হইতো, আইছে তারা ডাকাতি ডাকাতি হওয়ার পারলে আরো বহুত আগতাই মূল্য পরিকল্পনা করে, এই কাল লইয়া একটা কাল লইয়া খালি ঘুরতে দিলি বাড়ি জ্বালানি লাগিয়ে আইছে এরা ডাকাতি, খালি গাড়ি জ্বালাইতে হইছে না। আর এরা তো আমার চাচা বড়জন গেছেন কি তিন চার দিন আগে গেছেন কি লন্ডন, তারা সম্পূর্ণ ফ্যামিলি আইছে, পারছে না, কারেন্টও আসিল না ওদিন এই দিয়ে করছে,
যে এটা গা- লাগাইল থাকতো না নি যে গাড়িটা যে জলের ভিতরে গাড়িটা
বুঝছেন? ও ই লাগাই তো থাকতো, উপরে দিয়ে উঠছে, উঠিয়া দিয়ে করছে।
বাড়ির কেয়ারটেকার আসলো?
কেয়ার টেকার আসলা মাস্টার,
আচ্ছা আচ্ছা।
মাস্টার আসলা।
আপনার নামটা কিটা?
আমার নাম দিলাত।
আপনি কতক্ষণ পরে দেখছেন গাড়ি যে জ্বলের?
জলে কতক্ষণ পরে আমরা তো আইছি, ফোন দেওয়ার সাথে সাথে মনে দশ মিনিট লাগছে না মসজিদের এখান থেকে আইছি।
ঠিক আছে।